তখন আমি কলকাতায় চাকরি করি। একদিন হঠাৎ পার্ক স্ট্রিটের পাশ দিয়ে আসছি, এমন সময় চোখে পড়ল ভারতের সংগ্রহালয় বা National Museum. সেদিনই ঠিক করি একদিন National Museum যাব। দেখতে দেখতে সাত বছর কেটে গেছে। বর্তমানে হাওড়া মেট্রো চালু হয়েছে। এটাকে বলা হয় গ্রিন লাইন মেট্রো। মেন উদ্দেশ্য হাওড়ার সঙ্গে সল্ট লেককে কানেক্ট করা। যদিও বর্তমানে এটি শুধুমাত্র এসপ্ল্যানেড অবধি যায় এবং মেট্রোটা আসে হাওড়া ময়দান, তারপর হাওড়া স্টেশন, তারপর মহাকরণ এবং সর্বশেষ গন্তব্য এসপ্ল্যানেড। এখনও এটাই চলছে। পরবর্তী কানেক্টিং সম্ভবত শিয়ালদা স্টেশন, এবং যেটার কাজ কিন্তু এখনও চলছে। এই মেট্রোটি গঙ্গার তলা দিয়ে হাওড়া স্টেশনের চোদ্দ নম্বর প্ল্যাটফর্মের গা থেকে এই মেট্রোটি ছাড়ে। এখানে চোদ্দ নম্বর প্ল্যাটফর্মের পাশেই দেখতেই পাবেন হাওড়া মেট্রো, একটু আগে দেখিয়েছি আমি। সেখান থেকে এসে আপনাকে এসক্যালেটর অথবা সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে। তিনবার সিঁড়ি দিয়ে নামতে হবে, বেশ অনেকটা নিচু, বুঝতেই পারছেন গঙ্গার তলা দিয়ে যাচ্ছে। সেখানে গিয়ে টিকিট কেটে আবার নেমে আপনাকে মেট্রো ধরতে হবে। যেহেতু আমার গন্তব্য পার্ক স্ট্রিট, তাই আমি পার্ক স্ট্রিট অবধি টিকিট কাটলাম। পার্ক স্ট্রিট অবধি ভাড়া পড়লো পনেরো টাকা। এবং দেখুন এই মেট্রোটা যেখানে এসে দাঁড়ায় সেই জায়গাটার প্রোটেকশন এরিয়াটা, অর্থাৎ এর ভেতরে মেট্রো এসে দাঁড়ায় এবং বাইরের এই গেটটা প্রথমে মেট্রোর গেট খোলে, তারপরে বাইরের এই গেটটা খোলে। আর পার্ক স্ট্রিট যাওয়ার জন্য এসপ্ল্যানেডে আমাকে নামতে হবে এবং এসপ্ল্যানেড থেকে কিছুটা হেঁটে গিয়ে ব্লু লাইনের মেট্রো ধরতে হবে, যেটা নিউ গড়িয়া পর্যন্ত যায় দক্ষিণেশ্বর থেকে।
Station is
Howrah station ছেড়ে ময়দান পর্যন্ত যাবার পথে গঙ্গার তলা দিয়ে মেট্রোর এই টোটাল জার্নিটা মাত্র চল্লিশ সেকেন্ডের। এবং দেখুন আমি সেই সম্পূর্ণ সময়টাকেই তুলে ধরার চেষ্টা করেছি ক্যামেরাতে। তবে প্রচণ্ড ভিড় ছিল, কারণ আমি অফিস টাইমে গেছি, সেই জন্যে আমাকে কিন্তু দাঁড়িয়ে এবং গেটের সামনে থেকে ভিডিও করতে হয়েছে। আপনারা যদি অন্য সময় আসেন বা যান তখন আরও সুন্দর করে এই জায়গার ভিডিও তুলতে পারবেন। যেহেতু এসপ্ল্যানেড শেষ স্টেশন, তাই এখানেই ট্রেনটা পুরো খালি হয়ে গেল। আমি এখন চললাম গ্রিন লাইন মেট্রো ছেড়ে ব্লু লাইনের দিকে, অর্থাৎ যে মেট্রোটা দক্ষিণেশ্বর থেকে নিউ গড়িয়া যাচ্ছে। এবং আমার একটি মাত্র স্টেশন, আমার আজকের গন্তব্য পার্ক স্ট্রিট, যেখান থেকে আমার ন্যাশনাল মিউজিয়ামের যাত্রা শুরু হবে। এই গ্রিন লাইন থেকে ব্লু লাইন বা ব্লু লাইন থেকে গ্রিন লাইন চেঞ্জ করতে কিন্তু একটু সময় লাগবে, এটা মাথায় রাখবেন। এখন পার্ক স্ট্রিট মেট্রো স্টেশন বেরোচ্ছি।
পার্ক স্ট্রিট মেট্রো স্টেশন থেকে বেরিয়ে এক নম্বর গেট দিয়ে বেরিয়েই আপনি কাছে পাবেন ভারতীয় সংগ্রহালয় বা ইন্ডিয়ান মিউজিয়াম। এই হলো Park Street gate number one. এখান থেকে আপনি বেরোলে হাঁটা ডিস্টেন্সেই আপনি পেয়ে যাবেন ভারতীয় মিউজিয়াম। আমার পেছনে দেখছেন Park Street gate number one, এখান থেকেই আপনি পৌঁছে যাবেন ভারতীয় মিউজিয়াম বা National Museum বা Kolkata Museum, যেটি আঠেরোশো চোদ্দো সালে প্রতিষ্ঠিত। মেট্রো স্টেশন থেকে বেরিয়ে মাত্র ঢিলছোঁড়া দূরত্বে ডান দিকে Government College of Art and ক্রাফটকে রেখে আপনি দু থেকে তিন মিনিটে হেঁটে পৌঁছে যেতে পারেন National Museum বা জাতীয় সংগ্রহালয়। একটা কথা বলি, জাতীয় সংগ্রহালয় বা National Museum প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো চোদ্দো সালে। এখানে ঢুকতে গেলে আপনাকে সকাল দশটা থেকে বিকেল ছটা পর্যন্ত আসতে হবে। সোমবার বন্ধ থাকে এটি। আমি পুরো রাস্তার ভিডিওটা এই কারণেই করেছি যাতে আপনারা বুঝতে পারেন আসলে দূরত্ব কতটা। আমি কিন্তু খুব জোরে হাঁটি না, আমি মাঝারি স্পিডে হাঁটি, তাই জন্য আপনারা অনুমান করতে পারছেন ঠিক কতটা দূর। ঠিক যেমনটা দেখেছি আমি কোথাও কাটিনি, ঠিক ততটুকুই দূর। আর এই হলো আমাদের প্রত্যেকের গর্ব ভারতীয় হিসাবে এবং বাঙালি হিসাবে জাতীয় সংগ্রহালয় বা National Museum. সোমবার সাপ্তাহিক ছুটি এবং আরও বেশ কয়েকটি সরকারি ছুটি এখানে পালন হয়, যেমন দোল, ঈদ, এইগুলো। একটা কথা বলে রাখি, ভোটের দিন কিন্তু, বিশেষ করে কলকাতার ভোটের দিন কিন্তু National Museum বন্ধ থাকবে। এইটা ন্যাশনাল মিউজিয়ামের টিকিট কাউন্টার, আমি একটু বাদে আসবো, যেহেতু আমি আগে এসেছি ওটা বন্ধ ছিল। আর এই হচ্ছে টিকিট কাউন্টার। এখন বলে দিই এখানে টিকিটের রেট কত। ভারতীয়দের জন্য, ভারতীয় অ্যাডাল্টদের জন্য রেট হচ্ছে মাথাপিছু পঁচাত্তর টাকা, ভারতীয় বাচ্চাদের জন্য মাথাপিছু কুড়ি টাকা, স্টিল ক্যামেরার জন্য একশো আঠেরো টাকা, মোবাইল ক্যামেরার জন্য উনষাট টাকা, আর বিদেশিদের জন্য পাঁচশো টাকা, এবং যদি ভিডিও ক্যামেরা করতে চান সেক্ষেত্রে পাঁচ হাজার নশো টাকা। আমার খরচ পড়েছে পঁচাত্তর টাকা ভারতীয় অ্যাডাল্ট এবং উনষাট টাকা ক্যামেরা, স্টিল ক্যামেরা। আচ্ছা, এটা হচ্ছে এর এন্ট্রান্স বা মিউজিয়ামের এন্ট্রান্স, অর্থাৎ টিকিট কেটে ব্যাগ রেখে আপনাকে ঢুকতে হবে। যদিও অনেককে সাইড ব্যাগ অ্যালাউ করছে, কিন্তু আমার ক্ষেত্রে সেটা করেনি, সিআইএসএফ আমার ব্যাগ রাখতে বলেছে। প্রথমে ঢুকে ডান দিকে আপনি দেখে নেবেন ভারহুত, এবং এখানে কিন্তু স্টিল এবং ভিডিওগ্রাফি কোনোটাই অ্যালাউড নয়।
এরপর গান্ধার। অনেকেই প্রশ্ন করেন যে এখানে কি শুধুমাত্র ইতিহাসকেই তুলে ধরা হয়েছে বা ন্যাশনাল মিউজিয়ামে গেলে কি শুধুমাত্র ইতিহাসকেই দেখব? না, শুধুমাত্র ইতিহাস নয়, ইতিহাসের সঙ্গে আরো অনেক কিছু এখানে তুলে ধরা হয়েছে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, সমস্ত প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। একটা কথা বলি, এখানে যে সমস্ত বিগ্রহ, মূর্তি বা সৌধ দেখতে পাচ্ছেন, প্রতিটি কিন্তু বহু প্রাচীন এবং প্রতিটির এক অসাধারণ শিল্প মূল্য আছে।
এখানে এলে হাতে বেশ কিছুটা সময় নিয়ে আসবেন, তবেই কিন্তু এই জায়গার রসাস্বাদন করতে পারবেন। একটা কথা বলি, আমি দেখেছি অনেকেই কলকাতা ঘুরতে আসেন এবং সেক্ষেত্রে তারা ন্যাশনাল মিউজিয়ামকে সঙ্গে রাখেন, রেখে হয় তারা চিড়িয়াখানা যাচ্ছেন বা অন্যান্য আরও কিছু ট্যুরিস্ট স্পট কভার করছেন। হ্যাঁ, ডেফিনেটলি আপনারা সেটা করতে পারেন, তবে আমার একটা অনুরোধ আছে, যদি পারেন এই জায়গায় সময়টা সবথেকে বেশি দেবেন। তার কারণ এই জায়গার সৌন্দর্য এমন, এ জায়গার গভীরতা এমন, যেটা আপনার জ্ঞান বাড়াবে, যেটা আপনার ইচ্ছা শক্তিকেও জাগ্রত করবে। এটা কিন্তু প্রমাণিত। আর একটা জিনিস দেখেছি, এখন অনেক বাচ্চার ইতিহাসে ভয়। আমি সেই সমস্ত গার্জিয়ানদের অনুরোধ করব যারা আমার এই ভিডিও দেখছেন বা যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, তারা দয়া করে একবার আপনার বাড়ির বাচ্চাটাকে এই ন্যাশনাল মিউজিয়ামে নিয়ে আসুন এবং এইখানে বেশ কিছুটা সময় কাটান। দেখবেন তার ইতিহাসের ভয় কিন্তু অনেকটাই কেটে যাবে এবং ইতিহাসে ভালোবাসবে। এটা পুরাতত্ত্ব বিভাগ, এখানে দেখে নিন পুরাতত্ত্বের কিছু নমুনা। আর অবশ্যই বলি, শুধু ইতিহাস নয়, বাচ্চাটার সামগ্রিক ডেভেলপমেন্ট হবে যদি আপনি এখানে একবার তাকে নিয়ে আসেন। একবার এনে দেখুন, ভালো লাগবে। চলুন আমরা কথা না বাড়িয়ে একটু দেখে নিই।
এখনো অবধি যেটুকু দেখলেন পুরোটাই নিচের তলা। পুরোটা ঠিকঠাকভাবে দেখতে বেশ কিছুটা সময় লাগবে, সেটা আশা করি বুঝতেই পারছেন। আচ্ছা চলুন এবারে একটু অন্য স্বাদে আসা যাক। এইটা হচ্ছে ন্যাশনাল মিউজিয়ামের ভেতরটা। দেখুন কি সুন্দর সাদা বিল্ডিং। যদিও সাদা বিল্ডিং কলকাতায় কিন্তু অনেকগুলো আছে, তার মধ্যে ভিক্টোরিয়া মেমোরিয়াল উল্লেখযোগ্য। তাই শুধুমাত্র সাদা বিল্ডিংটাই এখানকার মেন আকর্ষণ নয়, এখানকার স্ট্রাকচারটাও অত্যন্ত সুন্দর। আর এই হলো সেই বারান্দা বা কম্পাউন্ড, যেখান দিয়ে হেঁটে আপনাকে একের পর এক ঘরে প্রবেশ করতে হবে। আর এই বারান্দাটাও দেখুন কি সুন্দর সাজানো গোছানো, বেশ সুন্দর লাগছে। এখানে কিছু তথ্য দিয়ে রাখি, যেমন এক নম্বর, এখানে কিন্তু পানীয় জলের ব্যবস্থা আছে, বাথরুম আছে এবং ক্যান্টিন আছে। দু নম্বর, এখানে আপনি মোবাইল ফোন বা ক্যামেরা চার্জ দিতে পারবেন, তার জন্য যথেষ্ট প্লাগ পয়েন্ট করা আছে। এবং তিন নম্বর, এখানে আপনি বসে সময় কাটাতে পারেন। তবে একটা কথা, এখানে কিন্তু বাইরে থেকে আনা কোনো খাবার অ্যালাউ করা হবে না এবং এখানে বসে কিন্তু শুধুমাত্র জল ছাড়া বা বাচ্চাদের খাবার ছাড়া অন্য কোনো খাবার কিন্তু অ্যালাউ করা হয় না, বা বড়দের কোনো খাবারই কিন্তু এখানে অ্যালাউ করা হয় না। এবং সমস্ত জায়গাতেই ধূমপান নিষিদ্ধ। এই কক্ষটিতে আপনি দেখছেন মানুষের বিবর্তনের ঘটনা। এখানে বিবর্তন সম্পর্কিত অনেক তথ্য পাবেন। শুরুতেই আপনি ডিএনএ স্ট্রাকচার দেখেছেন, এছাড়া এখানে পাবেন সিন্ধু সভ্যতার কথা, এছাড়া আরও অনেক কিছু। আমরা পড়েছি বিজ্ঞানী স্যার চার্লস ডারউইনের কথা, আমরা পড়েছি বিবর্তনবাদ, আমরা পড়েছি প্রাচীন সিন্ধু সভ্যতার কথা। এখানে সবকিছুই চোখের সামনে যেন ভেসে উঠছে। আপনাদের কি মনে হয় আদিম যুগের মানুষ না আজকের মানুষ, কে বেশি শক্তিশালী, কে বেশি বুদ্ধিমান এবং কে বেশি শিল্পী? আমার মনে হয় আদিম যুগের মানুষ। মনে পড়ে সেই গুহাচিত্রের কথা, আমরা ইতিহাস বইয়ে পড়েছি। সেই সময় তো মানুষ সেভাবে কিছুই প্রথাগত শিক্ষা ছাড়াই কত কি করে গেছেন। ভাবুন তো মিশরের পিরামিডের কথা, কিভাবে তখন তৈরি হয়েছে। ভাবুন তো ভারতবর্ষের বিভিন্ন মন্দিরের কথা, যেগুলো শতাব্দী প্রাচীন, কিভাবে সেই মন্দিরের টেরাকোটা তৈরি হয়েছে। তাই মানুষের বিবর্তনের এই গ্যালারিতে ঢুকলে অনেক প্রশ্ন আপনার মাথায় ঘুরপাক খাবেই। এখন আমি চললাম ক্যান্টিনে লাঞ্চ করতে, কারণ অলরেডি দুটো বাজে। এটা ক্যান্টিন বা ক্যাফেটেরিয়া, আপনি যেভাবেই বলবেন এটাকে। এবং এখানে কিন্তু আপনি বিভিন্ন মূল্যে খাবার পাবেন। ভেজ মিল শুরু হচ্ছে চল্লিশ টাকা থেকে। এছাড়া আপনি পাবেন চিকেন, ফিশ, এগ, আর তার সঙ্গে পাবেন কফি এবং মিষ্টি।
কফি পনেরো টাকা এবং মিষ্টি পনেরো টাকা। তবে একটা কথা বলি, আপনারা চাইলে ভেজ থালির সঙ্গে এক্সট্রা ডিম, মাছ বা মাংসও নিতে পারেন। সেক্ষেত্রে শুধু তার জন্য আলাদা চার্জ দিতে হবে। আর এই ওপরটা দিয়ে কিন্তু আমাদের যেতে হবে দোতলায়। ন্যাশনাল মিউজিয়ামের ওপরে ওঠার জন্য আপনি দুটো সিঁড়ি পাবেন। আমি ক্যাফেটেরিয়ার পাশের সিঁড়িটা দিয়ে ওপরে উঠেছি এবং এখানে ঢুকেই এই লনটা দিয়ে হাঁটতে হাঁটতে দেখে নিলাম লনে রাখা বেশ কিছু মূর্তি, বেশ কিছু সময়কার কাজ। সত্যি এক কথায় অনবদ্য। আপনি যামিনী রায়ের নাম শুনেছেন, কিংবা নন্দলাল বসু অথবা অবনীন্দ্রনাথ ঠাকুর? এনাদের প্রচুর শিল্পকর্ম আপনি এখানে পেয়ে যাবেন। তবে আমার থেকেও আমার মনে হয় যারা আঁকতে ভালোবাসেন, যারা শিল্পী, তাদের এই গ্যালারিটা আরও সুন্দর লাগবে। এখানে এমন কিছু পেইন্টিং আছে যেটা আমার সাধারণ চোখে খুব অসাধারণ মনে না হলেও আমার কাছে শুধু প্রাচীনত্বের জন্যই সেগুলো সেরা বা শিল্পীর নামের জন্যই, কিন্তু একজন প্রকৃত আর্টিস্টের কাছে হয়তো এই শিল্পগুলো অমূল্য। দেখুন কি অসাধারণ, কাকে ছেড়ে কাকে দেখাবো, কাকে ছেড়ে কাকে দেখব, সত্যি অসাধারণ। জাতীয় সংগ্রহালয় এই অমূল্য সংগ্রহটির জন্য ধন্যবাদ। দেখে নিলাম ফসিলসের কালেকশন, সত্যি এও এক দেখার জিনিস।
চলুন আপনাকে একটা অদ্ভুত জিনিস দেখাই। এইটা কত বড় একটা কচ্ছপের খোল। দেখুন, একদম সামনাসামনি আপনি এত বড় কচ্ছপের খোল দেখতে পারবেন। এটা এখানকার সংগ্রহের এক বিশেষ নিদর্শন। চলুন একটু অন্যদিকে যাওয়া যাক। আর যেখানেই আপনি যাবেন পাশের এই স্ট্রাকচারগুলো আপনাকে অ্যাট্রাক্ট করবেই। আমার পরবর্তী গন্তব্য, আচ্ছা আমি বলবো না, চলুন আপনাকে নিয়ে যাই। তবে তার আগে ওপর থেকে একবার দেখে নিন কি অসাধারণ লাগছে এই ওপর থেকে ন্যাশনাল মিউজিয়ামটা। সত্যি দেখতেই পাচ্ছেন যে এখন বিকেল অনেকটাই পড়ে এসেছে, আলো দেখেই সেটা বুঝতে পারছেন, তবে রোদের প্রচণ্ড তেজ আছে। চলে এলাম জুলজিক্যাল ডিপার্টমেন্ট। এখানে বিভিন্ন প্রজাতির প্রাণীদেরকে সংরক্ষণ করে রাখা হয়েছে। দেখুন, এখানে এলে বাচ্চা, বুড়ো, বৃদ্ধ প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। এখানে অনেকটা সময় আপনি কাটিয়ে দিতে পারবেন। আমি কিন্তু দেখেছি অনেকে এই ডিপার্টমেন্টটা সব থেকে বেশি পছন্দ করেন, আর করবে নাই বা কেন? এখানে এত প্রাণীকে একসঙ্গে দেখা, তাদের বিভিন্ন আকার, আকৃতি, শারীরিক গঠন, গায়ের চামড়া সবই মোটামুটি আপনি পরিষ্কার এবং স্পষ্টভাবে বুঝতে পারবেন।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
আগেই বলেছি ন্যাশনাল মিউজিয়ামের অনেক জায়গাতেই ছবি বা ভিডিও তুলতে দেয় না, তার একটা ইজিপ্ট। এই ইজিপ্টে গেলে আপনারা দেখতে পাবেন সেখানে একটা মমি রাখা আছে এবং ইজিপ্ট রুমটা পুরোটাই এসি। ওখানে কিন্তু কোনো রকম ছবি বা ভিডিও অ্যালাউ করবে না। এছাড়া ওখানে আপনি হাইরোগ্লিফিক্সের লেখা পাবেন এবং মিশরীয় সভ্যতার অনেক নিদর্শন পাবেন। আর এখন যেটা দেখছেন এটার টেরাকোটার কাজ আছে। এখানে অনেক এমন নিদর্শন আছে যেগুলো এক কথায় অনবদ্য, অসাধারণ এবং অমূল্য। অবশ্যই অমূল্য, তা না হলে কি আর মিউজিয়ামে স্থান পায়? এটা তো সাধারণ কথা। চলুন আরেকটু দেখে নিই। তবে একটা সত্যি কথা বলতে বাধ্য হচ্ছি, যেহেতু ফটোগ্রাফির জন্য আমি পয়সা পেমেন্ট করেছি, তাই যখন ভিডিও করছিলাম আমাকে এসে বারণ করলো ভিডিও করবেন না, শুধু স্টিল ছবি তুলুন। মনটা খারাপ হয়ে গেল, কারণ অনেক কিছু আপনাদের দেখানোর ছিল, সেগুলো তো আর দেখাতে পারলাম না। কি আর করা যাবে, এরকম একটা জায়গায় সরকারি নিয়ম মানতে তো হবেই। যতই হোক আমি তো এদেশের নাগরিক, নাগরিক হিসাবে এটুকু কর্তব্য তো আমাকে করতেই হবে। চলুন বাকিটা দেখে নিই। তবে আপনারা যদি এখানে আসেন, এখানে আসার সবথেকে ভালো সময় অবশ্যই শীতকাল, কিন্তু এখানে সারা বছরই আসা যায়। আর আমি যে সময় এসেছি গরমকালে, এখন কিন্তু এখানে ভিড় প্রায় নেই বললেই চলে। ভিড় না হলে যে সুবিধেটা হয় সেটা হচ্ছে আপনি আপনার নিজের মতন করে খুব সুন্দর করে দেখতে পারবেন। তবে অবশ্যই শীতকালটাই এখানে আসার আদর্শ সময়, শীতকাল এবং বসন্তকাল। এটি দোতলায় ন্যাশনাল মিউজিয়ামেরই সংলগ্ন একটি ঘর, যদিও এটি কিন্তু সাদা বিল্ডিং এর অংশ নয়, এটি পাশে একটি লাল বিল্ডিং এর অংশ। এখানে অনেক অমূল্য জিনিস, গাছগাছালি, ভেষজ অনেক জিনিসপত্র এখানেও সংরক্ষিত আছে। বিভিন্ন রকমের ডাল, বিভিন্ন রকমের শস্য, দানা শস্য, খাদ্যশস্য, এগুলো কিন্তু এখানে আপনি দেখতে পাবেন। এটাও কিন্তু আমার বেশ ভালো লেগেছে। শুধু তাই নয়, এর সঙ্গে আপনি পাবেন মানুষের জীবনযাত্রা, যেমন কিভাবে কৃষিকার্য হয়, কিভাবে ব্যবসা সম্পন্ন হয়, এরও বেশ কিছু নিদর্শন। আর চলুন আপনাকে একটা অদ্ভুত জিনিস দেখাই। এটি পাটের তৈরি দুর্গা বা মহিষাসুর মর্দিনী, এক কথায় অনবদ্য, অসাধারণ।
আজকে আমার শেষ গন্তব্য কয়েন্স। এখানে আপনি দেখতে পাবেন বাটার সিস্টেম, কিভাবে মুদ্রা এলো এবং মুদ্রা চালু হওয়ার ইতিহাস থেকে শুরু করে মুদ্রার আকার, আয়তন ইত্যাদি। আজকের ভিডিও এটুকুই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। সঙ্গে থাকুন আর সবাই ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি ফিরছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে অশেষ ধন্যবাদ।